শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের বাৎসরিক রাশিফল, কর্কট রাশির বাৎসরিক রাশিফল। যারা কর্কট রাশির অন্তর্ভুক্ত রয়েছেন অবশ্যই এই ভিডিওটি দেখবেন, এই ভিডিওটি দেখতে ভুল করবেন না যেন। যদিও এটি সেভারেল একটি রাশিফল, তথাপি আপনার জীবনে ষাট থেকে আশি শতাংশ আপনাকে উপকার এনে দেবে। কেমন যাবে কর্কট রাশির এই বাংলার চোদ্দশো বত্রিশ সালটি? তাই চোদ্দশো বত্রিশ সালে কর্কট রাশির কীরকম অবস্থা হতে পারে এই বিষয়েই আজকের এই ভিডিওতে আলোচনা। আপনার কর্কট রাশি হলেও আপনার একটা ব্যক্তিগত হরস্কোপ রয়েছে, গ্রহ অবস্থান রয়েছে, ব্যক্তিগত জন্ম তারিখ রয়েছে, তার উপরে বিচার্য রয়েছে, কিন্তু এটা সেভারেল রাশিফল হলেও আপনার জীবনে ষাট থেকে আশি শতাংশ ম্যাচিং করবে। তাই ভিডিওটি টেনে টেনে দেখবেন না, ভিডিওটি ধরে ধরে প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং ভিডিওর শেষে আপনি পেয়ে যাচ্ছেন কর্কট রাশির প্রতিকার। চলুন দর্শক বন্ধু, দেখে নিই এই চোদ্দশো বত্রিশ সালটি কেমন যেতে কেমন যাবে কর্কট রাশির জাতক জাতিকারা। দর্শক বন্ধু, বিস্তারিত বাৎসরিক রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের রাশিফলের গুরুত্বপূর্ণ ভিডিওটি পেতে। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, অনেক দূরে আছেন, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা হয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে আপনারা বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন মন্দিরে বা আপনার গৃহে বা হরিবাসরে ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই দু হাজার এই চোদ্দশো বত্রিশ বাংলা সালের কর্কট রাশির কেমন যাবে। দর্শক বন্ধু, কর্কট রাশির জাতক জাতিকাদের এই বছর বাংলার চোদ্দশো বত্রিশ সালটি স্বাস্থ্যের দিক থেকে শরীর স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে, শারীরিক সমস্যা খুব কম থাকবে। তবে দর্শক বন্ধু, দাঁতের যন্ত্রণা, কর্কট রাশি জাতক জাতিকাদের দাঁতের যন্ত্রণায় ভুগতে হতে পারে। দাঁত নিয়ে আপনাদের এই বছর খুব একটা ভালো যাবে না, দাঁতের সমস্যা আপনাদের দেখা যাবে, তাই ডেন্টিস্টের পরামর্শ নিয়ে চলবেন। দর্শক বন্ধু, কর্কট রাশির মায়েদের, অর্থাৎ কর্কট রাশির মাতার, আপনি যদি কর্কট রাশি হন তাহলে আপনার মায়ের স্বাস্থ্য ভালো যাবে, পিতার স্বাস্থ্য ভালো যাবে। অর্থাৎ মাতা পিতার শরীর স্বাস্থ্য কিন্তু কর্কট রাশি জাতক জাতিকাদের এই বছর ভালোই থাকছে। অর্থাগম মোটের ওপরে ভালোই হবে, আপনার ইনকাম, আয় উন্নতি কর্কট রাশি জাতক জাতিকাদের এই চোদ্দশো বত্রিশ সালে শুভ বলা যেতে পারে, আয় উন্নতি ঘটবে। সন্তানদের স্বাস্থ্য ভালো থাকবে। আপনি যদি কর্কট রাশির হন তাহলে আপনার ছেলে মেয়ে তাদের শরীর স্বাস্থ্য নিয়েও আপনার দুশ্চিন্তার কারণ নেই, কারণ তাদের শরীর স্বাস্থ্য ভালো যাবে। স্ত্রীর স্বাস্থ্য, আপনি কর্কট রাশি হলে আপনার স্ত্রীর যদি কোনো সমস্যায় ভুগত বা ভুগছিল এই বছর বাংলার এই চোদ্দশো বত্রিশ সালে কর্কট রাশির জাতকদের স্ত্রীর স্বাস্থ্য আগের চেয়ে ভালো হবে। আগে ধরুন আপনার স্ত্রী অনেক রোগ অসুখে বিসুখে কষ্ট পাচ্ছিল, দৈহিক অবস্থা ভালো ছিল না, কিন্তু এই বছর তা কিন্তু আগের তুলনায় ভালো থাকবে। কর্কট রাশির শ্রাবণ মাসের দশ তারিখের পর থেকে কার্তিকের প্রথম সপ্তাহ পর্যন্ত কর্মক্ষেত্রের যোগাযোগ ঘটবে। যারা কর্কট রাশির বেকার রয়েছেন, চাকরির চেষ্টা করছেন কিন্তু এখনো চাকরি পাচ্ছেন না, আপনাদের চাকরি প্রাপ্তির একটা শুভ সময় রয়েছে। সেই শুভ সময় হলো এই বছর বাংলার চোদ্দশো বত্রিশ সালের বাংলার চোদ্দশো বত্রিশ সালের দশই শ্রাবণের পর থেকে, শ্রাবণ মাসের দশ তারিখ থেকে শুরু হবে আপনাদের কর্মপ্রাপ্তির যোগ। আর এই কর্মপ্রাপ্তির যোগটা থাকবে আপনার কার্তিক মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত। এবং বেকাররা এই সময় চাকরি পাওয়ার একটা শুভ যোগ তৈরি হয়ে আছে। এই সময় কিন্তু আপনারা চেষ্টা চালান, অ্যাপ্লাই করুন, কর্মের সন্ধান করুন, দেখবেন শ্রাবণের দশ তারিখ থেকে কার্তিক মাসের প্রথম সপ্তাহের মধ্যে চাকরি প্রাপ্তির একটা শুভ সময় কর্কট রাশির জন্য রয়েছে। দর্শক, যারা কর্কট রাশির যে সকল ব্যক্তিরা কর্মে নিযুক্ত আছেন, কাজ করছেন, চাকরি করছেন, সরকারি বা বেসরকারি ফার্মে কোথাও চাকরি করছেন, আপনাদের ক্ষেত্রে এই সময়টায় অর্থাৎ শ্রাবণ মাসের দশ তারিখের পর থেকে কার্তিক মাসের প্রথম সপ্তাহের মধ্যে আপনাদের কর্ম উন্নতি যোগ রয়েছে। প্রমোশন হতে পারে, স্যালারি বৃদ্ধি হতে পারে, এগুলো কিন্তু একটা যোগ ভালো দেখা যাচ্ছে। আপনাদের এক কথায় কর্কট রাশির এই বাংলার চোদ্দশো বত্রিশ সালে আপনাদের কিন্তু অর্থনৈতিক উন্নতি হবে, আয়ের মাত্রা বৃদ্ধি পাবে, ইনকাম সোর্স আপনাদের বেড়ে যাবে এবং সঙ্গে সঞ্চয়ও বাড়বে। ব্যাংক ব্যালেন্স আপনাদের এবছর ভালো হবে। অর্থাৎ চোদ্দশো বত্রিশ সালে আপনারা যেমন আয় করবেন কর্কট রাশি জাতক জাতিকারা, ঠিক তেমনই সঞ্চয় করতেও সক্ষম হবেন। তবে একটা দুঃসংবাদ আপনাদের জন্য থাকবে কর্কট রাশির। কি দুঃসংবাদ? দুঃসংবাদটি এই দর্শক বন্ধু, গুরুস্থানীয় ব্যক্তির জীবনাসন যোগ রয়েছে। গুরু স্থানীয় ব্যক্তিদের জীবন অবসানের একটা যোগ দেখা যাচ্ছে। আপনার গুরুস্থানীয় কোনো ব্যক্তি দেহ রাখতে পারে এই চোদ্দশো বত্রিশ সালে। কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় কর্কট রাশির বিদ্যার্থীরা যদি কোনো কম্পিটিশন এক্সামে থাকেন, কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা যদি আপনারা দিয়ে থাকেন বা দেন, তবে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফল লাভ হবে কর্কট রাশির জাতক জাতিকাদের। এক কথায় বলা যেতে পারে এই চোদ্দশো বত্রিশ সাল কর্কট রাশির জন্য খুব শুভ। দর্শক, যারা ব্যবসা করছেন কর্কট রাশির ব্যবসায়িক, কর্কট রাশির ব্যবসায়িকদের এই বছর ব্যবসায় উন্নতি যোগ রয়েছে। দর্শক বন্ধু, এই ছিল কর্কট রাশির বাৎসরিক রাশিফল। চলুন দেখে নেব কর্কট রাশির প্রতিকারগুলো, কোন দিন শুভ, কোন সংখ্যা শুভ, কোন তারিখ শুভ ইত্যাদি। চলুন আমরা দেখে নিই। তার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি এই বাৎসরিক রাশিফলের ভিডিওটি আপনাদের ভালো লাগে শেষ অবধি দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের জন্য দর্শক বন্ধু অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে যোগাযোগ করে নিন। সরি দর্শক বন্ধু, যদি আপনি আপনার গৃহে ভাগবত অনুষ্ঠান করাতে চান বা আপনি কোনো মন্দিরে ভাগবত পাঠ করাতে চান বা হরিবাসরে ভাগবত পাঠ করাতে চান, কীর্তন অধিবাসের পূর্বে ভাগবত পাঠ করাতে চান, তবে আপনি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। চলুন দর্শক বন্ধু, দেখে নিই এই বছর অর্থাৎ চোদ্দশো বত্রিশ সাল কর্কট রাশির শুভ বার কি। চোদ্দশো বত্রিশ সালে কর্কট রাশির শুভ বার হলো দর্শক বন্ধু সোমবার ও বৃহস্পতিবার। সোমবার ও বৃহস্পতিবার। যদি পারেন কর্কট রাশি জাতক জাতিকারা, তবে এই সোমবার আর এই বৃহস্পতিবারে নিরামিষ আহার করুন। সোমবারে দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং বৃহস্পতিবারের দিন দর্শক বন্ধু মাতা লক্ষ্মী দেবীকে পুজো করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ এই মন্ত্রটি। তাহলে বোঝা গেল কর্কট রাশির শুভ বার চোদ্দশো বত্রিশ সালের সোমবার এবং বৃহস্পতিবার। কর্কট রাশির শুভ তারিখ, কর্কট রাশির শুভ তারিখ পাঁচ, নয় ও বারো। পাঁচ, নয় ও বারো। কর্কট রাশির শুভ সংখ্যা, কর্কট রাশির শুভ সংখ্যা দুই, সাত ও দশ। দুই, সাত ও দশ। কর্কট রাশির শুভ ধাতু, কর্কট রাশির শুভ ধাতু হলো রূপা। দর্শক বন্ধু, একটা রূপার রিং আঙুলের মধ্যে ধারণ করে থাকুন কর্কট রাশির জাতক জাতিকারা। কর্কট রাশির শুভ মূল, কর্কট রাশির শুভ মূল হলো বামুনহাটি ও খিরিকা। বামুনহাটি ও খিরিকা এই দুটো মূল হলো কর্কট রাশির শুভ মূল। কর্কট রাশির শুভ রত্ন, কর্কট রাশির শুভ রত্ন হলো পীত পোখরাজ, পীত পোখরাজ ও মনুষ্টন, পীত পোখরাজ ও মনুষ্টন। কর্কট রাশির অশুভ মাস, কর্কট রাশির অশুভ মাস হলো দর্শক বন্ধু দুই নম্বর মাস অর্থাৎ জ্যৈষ্ঠ মাস, আট নম্বর মাস মানে অগ্রহায়ণ মাস ও বারো নম্বর মাস মানে চৈত্র মাস। অর্থাৎ জ্যৈষ্ঠ, অগ্রহায়ণ এবং চৈত্র এই তিনটি মাস কর্কট রাশির জন্য অশুভ মাস। দর্শক বন্ধু, এই ছিল কর্কট রাশির বাৎসরিক রাশিফল। আবারও বলি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও পেতে আপনি যদি আসতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করুন। আপনি যদি অনলাইনে পরিষেবা নিতে চান তাহলে স্ক্রিনে প্রথম নম্বরটি nine nine three two one zero six two eight zero এই নম্বরে ফোন করুন। আপনি যদি ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরেই আপনি ফোন করে আপনি বুকিং করতে পারেন ভাগবত প্রবচনের জন্য। দর্শক বন্ধু, সর্বোপরি বলবো, সমাগত বাংলার শুভ নববর্ষের এই চোদ্দোশো বত্রিশ সালে পদার্পণ করতে চলেছি আমরা সকলেই। কর্কট রাশির সকল জাতক জাতিকাদের জীবনে সুখ আনন্দে ভরে উঠুক জীবন, সুখ আনন্দ সমৃদ্ধিতে ভরে উঠুক এবং সুস্থ দেহে আপনারা এই চোদ্দোশো বারো সালটি জার্নি করুন, এই প্রার্থনা করব। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন, জয় মাতারা, হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে, নমস্কার।